নীল নীলাঞ্জনা, আপনাদের নাম কার? নীল নীলাঞ্জনা আপনাদের নাম না হতে পারে, আমার এই দুষ্টু মিষ্টি প্রোডাক্টের নাম হচ্ছে নীল নীলাঞ্জনা। ও মাই গড, এটার বিষয়ে আমি কথা বলার আগে বলবো oh my god, this is awesome product for you guys. আমাদের বাংলাদেশে এই যে কয়েকদিন আগে, এই যে আপনার কয়েকদিন না সরি, গত পরশু দিনে চাঁদের কালার পুরো হচ্ছে লাল টকটকে হয়ে গেছে। এইটা যেমন হচ্ছে কয়েক বছর পর পর এই জিনিসটা হয় বাংলাদেশে, আমাদের এশিয়ান কান্ট্রির মানুষদের জন্য এরকম কয়েকটা যুগ পর পর এরকম প্রোডাক্ট আসে যেটা আমরা অজানাতেই আমরা হচ্ছে এগুলো মিস করে ফেলি। বাট আজকে মিস করা যাবে না। আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে স্প্রেড করে ফেলেন। আমরা যারা এশিয়ান কান্ট্রির মানুষরা আছি, আমরা যারা চাচ্ছি যে আপু আমি কোরিয়ান গ্লাসের স্কিন হোয়াইট একটা হচ্ছে খুবই ফ্ললেস, অ্যাক্টিভ, স্পটলেস, আমার স্কিনে পোর্সের প্রবলেম থাকবে না, আমার স্কিনে কোনো প্রবলেম থাকবে না, আমি চাচ্ছি তোমার মতো একটা ফ্ললেস স্কিন। বাট সেটা যদি হয় তোমার থেকে বেশি ভালো, সেটা হলে তো আরও বেশি ভালো। আমার কাছে একটা প্রোডাক্ট যেটার নাম নীল নীলাঞ্জনা, এটা ইউজ করবেন, আমাকে ঠিক কয়েকটা দিনের মধ্যেই রেজাল্ট দিতে পারবেন। নীল নীলাঞ্জনা আমাদের স্টকে চলে আসে। আর এটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, আপনার স্কিনের দাগ, আপনার স্কিনের সানট্যান, আপনার স্কিনের ডালনেস ড্যামেজ হয়ে গেছে, ব্লা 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 ব্লা, সব রকমের। আমার এই পর্যন্ত এইচআইচের এসেন্স, গোল্ডেন এসেন্স, সব রকমের এসেন্সের বাপ হচ্ছে এটা। This is not essence actually, এটার মধ্যে সব আছে। মানে আপনি সিরাম ছাড়া, কোনো নাইট ক্রিম ছাড়া আপনি আপনার স্কিন ঠিক করতে পারবেন শুধুমাত্র এটার বদলাতে। জাস্ট এটা ইউজ করবেন। এটার নাম কি? নীল নীলাঞ্জনা। নামটা মনে রাখবেন।